আপনি কি জানেন যে বড় বড় কোম্পানিরা কিভাবে তাদের বিভিন্ন ধরনের কালার দেখিয়ে আমাদেরকে ম্যানিপুলেট করে? একটা তথ্য মতে 62 থেকে 90% মানুষ কোনো প্রোডাক্ট দেখার পরে ইনিশিয়াল জাজমেন্ট করে কালারের উপর ভিত্তি করে। তো তাহলে বুঝতে পারতেছেন যে একটা প্রোডাক্ট যখন মানুষজন কিনে তার অনেকটাই ডিপেন্ড করে হচ্ছে কালারের উপরে। marketing য়ের ক্ষেত্রে এই কালারটা কিন্তু ব্যাপক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি দেখে থাকবেন যে এক এক জায়গাতে কিন্তু এক এক ধরনের কালার ব্যবহার করা হয়, যে বিভিন্ন ধরনের ওয়ার্নিং সাইনে লাল কালার ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ভেরিফাইড যে কালারগুলো আছে অধিকাংশ ক্ষেত্রে, যেমন ফেসবুকের ভেরিফাইড কালার, টুইটারের ভেরিফাইড কালার, এগুলো কিন্তু ব্লু কালারের হয়ে থাকে। তো কেন আসলে ব্লু কালার হয়, কেন অন্যান্য জিনিসগুলো লাল, কালো এইসব কালারগুলো হয়, এগুলো কিন্তু এমনি এমনি হয় না, এর জন্য যথেষ্ট কারণ আছে। এবং এই যে কালার যে সাইকোলজি আছে, এই বিভিন্ন ধরনের সাইকোলজি বুঝেই কিন্তু মানুষজন বা কোম্পানিরা তাদের থিম কালার দিয়ে থাকে লাল, সাদা, হলুদ, নীল এই টাইপের কালারগুলো। তো আজকে আমরা এই কালারগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করার চেষ্টা করব যে কেন আসলে নীল কালার হয় কোনো জায়গাতে, কেন লাল কালার দেয়, বা এর পিছনে আসলে সায়েন্সটা কী। তো চলুন কথা না বাড়াই ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই আসি আমরা হচ্ছে লাল কালারের দিকে। খুবই জনপ্রিয় একটা কালার এবং এই কালারটা দেখবেন যে বিভিন্ন জায়গাতে ব্যবহার করা হয়। বিশেষ করে হচ্ছে কোনো জায়গায় যদি সেল ট্যাগ দেওয়া হয়, যে আমি তাড়াতাড়ি কোনো কিছু বিক্রি করবো, ডিসকাউন্ট অফার, সেল ট্যাগ, এই জায়গাগুলোতে দেখবেন যে লাল কালার ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের স্টপ সাইনে, বিভিন্ন ধরনের ওয়ার্নিং সাইনেও কিন্তু এই লাল কালারটা ব্যবহার করা হয়। তারপরে দেখে থাকবেন বিভিন্ন স্টক মার্কেটের ডাউনফল হলেও কিন্তু এই লাল কালারটা ব্যবহার করা হয়। কেন এই কালারটা ব্যবহার করা হয়? এই লাল কালারে কিছু বিশেষত্ব আছে, কিছু অ্যাট্রিবিউট আছে এবং এই কালারটা বেশ কিছু জিনিসকে রিপ্রেজেন্ট করে। এর ভেতর নেগেটিভও আছে, পজিটিভও আছে। তো আমরা পজিটিভ এবং নেগেটিভ এই দুইটা দিক নিয়ে কথা বলবো। আপনার যদি কোনো ব্র্যান্ড থাকে তার আসলে থিম কালারটা কী হবে সেই জিনিসটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো লাল কালারগুলো যেসব পজিটিভ জিনিস রিপ্রেজেন্ট করে তার ভেতরে থাকে হচ্ছে power, passion, energy, fearlessness, excitement. এবং যে নেগেটিভ বিষয়গুলো রিপ্রেজেন্ট করে তার ভেতরে হচ্ছে anger, danger, warning, aggression, pain. তো দেখেন লাল কালার দিয়ে কিন্তু অনেক কিছু বোঝানো যায়। আপনার কোম্পানি যদি থাকে এরকম অ্যাগ্রেশন, পাওয়ার, তাহলে অবশ্যই আপনি লাল কালারটা ব্যবহার করবেন। আর যদি আপনার এরকম হয় যে একটা ওয়ার্নিং টাইপের জিনিসপত্র, তাহলে কিন্তু আপনি কালারটা ব্যবহার করতে পারেন। তো লাল কালারটা অধিকাংশ ক্ষেত্রে ব্যবহার করা হয় মানুষজনের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য। লাল কালারটা কিন্তু খুব সহজেই চোখে পড়ে। যে জিনিসটা মানুষের চোখে পড়ে তাড়াতাড়ি, সেই জিনিসটা নিয়ে তাদের অ্যাটেনশন আমরা সহজেই গ্র্যাব করতে পারি। এখন চলুন জেনে আসি যে লাল কালারগুলো আসলে কোন কোন কোম্পানি ব্যবহার করতেছে বর্তমান সময়ে। কিছু কিছু উদাহরণ দিব, যেমন Coca Cola, Netflix, Levi's, Canon, Adobe, এছাড়াও আরও বেশ কিছু কোম্পানি কিন্তু এগুলো ব্যবহার করে। তো আপনার কোম্পানি যদি এরকম হয়, এরকম পাওয়ার, প্যাশন, এনার্জি এগুলো যদি রিপ্রেজেন্ট করে, তাহলে আপনার থিম কালার হওয়া উচিত কিন্তু লাল। এবার কথা বলবো আমরা ব্লু কালার, যেটা মোস্ট পপুলার একটা কালার। অনেক মানুষ, অনেক ব্র্যান্ড এই কালারটা ব্যবহার করে থাকে।
তো বেশিরভাগ ক্ষেত্রে IT সেক্টরগুলো এই ব্লু কালারটা বেশি ব্যবহার করে থাকে এবং ব্লু কালার এই জিনিসটা আপনার ভেতরে একটা ট্রাস্ট বিল্ড করে। কোনো কিছুতে আপনার মনে হবে, আপনি যখন হুট করে দেখবেন তখন মনে হবে যে এই জিনিসটা হচ্ছে ট্রাস্টেড। বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন বিভিন্ন হেলথ কেয়ার, বিভিন্ন IT, এই জিনিসগুলো আপনাকে এই ব্লু কালারটা দেখায়। অর্থাৎ তারা চায় যে আপনার ভেতরে কোনো একটা জিনিস, কোনো একটা প্রোডাক্ট বা বস্তুর ট্রাস্ট বিল্ড হোক। এই জন্য দেখে থাকবেন ফেসবুক, টুইটার এবং বেশ কিছু IT company এই কালারটা ব্যবহার করে থাকে। তো এই কালারের কিছু অ্যাট্রিবিউট আমরা শেয়ার করি, পজিটিভ এবং নেগেটিভ দুটোই আছে। পজিটিভ যে সাইনগুলো রিপ্রেজেন্ট করে তার ভেতরে হচ্ছে trust, loyalty, dependability, logic, security এবং নেগেটিভ অ্যাট্রিবিউট হচ্ছে কোল্ডনেস, এন্ডলিনেস, আনফ্রেন্ডলিনেস। তো দেখতে পাচ্ছেন যে ট্রাস্ট, লয়্যালটি, তারপর হচ্ছে ডিপেন্ডেবিলিটি, লজিক, সিকিউরিটি, এই যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে ব্লু কালারকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ আপনার যখন আপনি ব্লু কালারগুলো দেখবেন তখন আপনার ভেতরে একটা ট্রাস্ট ফিল হবে, একটা লয়্যালটি ফিল হবে, অথবা আপনার ভেতরে একটা সিকিউরিটি ফিল হবে। তো কিছু এক্সাম্পল দিই যারা ব্লু কালার ব্যবহার করে, তার ভিতরে অন্যতম হচ্ছে Facebook, Ford, PayPal, American Express, Samsung, Intel, Visa, Dell, Nokia, WordPress. তো দেখেন অধিকাংশ ক্ষেত্রে এই বিভিন্ন ধরনের হচ্ছে IT কোম্পানিগুলো বা ফিনান্সিয়াল কোম্পানিগুলোই কিন্তু এই ব্লু কালারটা বেশি ব্যবহার করে থাকে। তো আপনার যদি এরকম কোনো কোম্পানি থাকে তাহলে আপনার থিম কালার হওয়া উচিত কিন্তু ব্লু। এবার আমরা চলে যাই হচ্ছে ইয়েলো কালারের দিকে। ইয়েলো কালার অনেক কিছু রিপ্রেজেন্ট করে এবং এই কালারটাও কিন্তু অনেক বেশি পাওয়ারফুল একটা কালার। তো চলুন আমরা জেনে আসি কী কী জিনিস হচ্ছে এরা রিপ্রেজেন্ট করে, পজিটিভ এবং নেগেটিভ উভয়ই। তো পজিটিভ অ্যাট্রিবিউটগুলো হলো optimism, warmth, happiness, creativity, intellect, extroversion এবং নেগেটিভ অ্যাট্রিবিউট হচ্ছে ইরেশনালিটি, ফিয়ার, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন। এবং এই ইয়েলো কালার দিয়ে কিন্তু আপনার ইউজফুলনেস, হ্যাপিনেস, তারপরে হচ্ছে আপনার সানশাইন, এই জিনিসগুলো কিন্তু বোঝানো হয়। এই জন্য দেখে থাকবেন যে আপনার হ্যাপিনেস শেয়ার করার ক্ষেত্রে অধিকাংশ জিনিসই হয় হচ্ছে ইয়েলো কালারের। যেমন বিভিন্ন ইমোজি, আপনি হাহা রিয়াক্ট দিচ্ছেন বা যেসব রিয়াক্ট দিচ্ছেন না কেন, এগুলো কিন্তু ইয়েলো কালারের হয়। তো ইয়েলো কালার কোন কোন কোম্পানি ব্যবহার করে থাকে সেগুলো জেনে আসি। যেমন Cat, McDonald, Best Buy, DHL, Portit, Hertz, IMDb, Nikon, Yellow Pages. তো দেখেন অনেক বড় বড় কোম্পানি কিন্তু ইয়েলো কালারটা ব্যবহার করে থাকে এবং এখান থেকে তারা হ্যাপিনেস জিনিসটা বোঝায়, এরা ওয়ার্মথ বোঝায়, তারপরে হচ্ছে সানশাইন বোঝায়, তো অনেক কিছু বোঝায়। তো আপনার কোম্পানি যদি এরকম হয় তাহলে আপনি কিন্তু আপনার থিম কালারটা ইয়েলো কালার ব্যবহার করবেন। এরপরে আমরা যে কালারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিন কালার। খুবই পাওয়ারফুল একটা কালার, বিশেষ করে বিভিন্ন হেলথ কেয়ার, তারপর হচ্ছে ইকো ফ্রেন্ডলি, এই জিনিসগুলোর ক্ষেত্রে এই গ্রিন কালারটা ব্যবহার করা হয়ে থাকে। আপনি দেখে থাকবেন বিভিন্ন ফলের গায়ে হচ্ছে এরকম গ্রিন কালারের স্টিকার থাকে বা এরকম ইকো ফ্রেন্ডলি যেসব জিনিসগুলো আছে, যেসব কোম্পানিগুলো আছে তারা মূলত হচ্ছে গ্রিন কালারটা বেশি ব্যবহার করে থাকে, আর হেলথ টাইপের কোম্পানিগুলো ব্যবহার করে থাকে। তো এর কিছু পজিটিভ এবং নেগেটিভ অ্যাট্রিবিউট সম্পর্কে আমরা জেনে আসি। প্রথমে হচ্ছে পজিটিভ।
Health, hope, freshness, nature, growth, prosperity. আর নেগেটিভ হচ্ছে বোরডম, স্ট্যাগনেশন, এনভি, ব্ল্যান্ডনেস। তো দেখেন, আপনার কোম্পানি যদি নেচার টাইপের কোনো কিছু হয়, হোপ তৈরি করে কোনো কিছুতে, ইকো ফ্রেন্ডলি হয়, তাহলে অবশ্যই আপনি গ্রিন কালারটা ব্যবহার করে থাকবেন। তো চলুন জেনে আসি যে কারা কারা হচ্ছে এই গ্রিন কালারটা ব্যবহার করে তাদের থিম কালার হিসেবে। যেমন Android, Xbox, Woolworths, Land Rover, Perrier, Animal Planet, Whole Food Market. এবার একটা জনপ্রিয় কালার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্ল্যাক। এবং এই ব্ল্যাক কালারটা কি সস্তার ভিতরে আপনাকে লাক্সারি একটা ফিল দিবে। দেখে থাকবেন অনেক মানুষ শুধুমাত্র ব্ল্যাক জামা কাপড় পরে, তো তারা এই ব্ল্যাকটাকে এক লাক্সারি জিনিস মনে করে। বাস্তবিক অর্থে আসলে জিনিসটা সত্য, ব্ল্যাক এবং হোয়াইট এই জিনিসটা আপনাকে সস্তার ভিতরে অনেকটা লাক্সারি একটা ভাইব দেয়। যদি শুধুমাত্র কিন্তু সস্তার জন্য না, ব্ল্যাক কালার কিন্তু অনেক বড় বড় কোম্পানি ব্যবহার করে এবং লাক্সারি কোম্পানিও কিন্তু ব্যবহার করে এই ব্ল্যাক কালারগুলো। তো ব্ল্যাক কালারে কিছু পজিটিভ এবং নেগেটিভ অ্যাট্রিবিউট আপনাদের সাথে শেয়ার করি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। পজিটিভ অ্যাট্রিবিউট হচ্ছে sophistication, security, power, elegance, authority. আর নেগেটিভ হচ্ছে oppression, coldness, heaviness, evil. Black colour দিয়ে কিন্তু আবার শোকের জিনিসপত্র বোঝায়। যদি কোনো শোক দিবস হয় দেখবেন মানুষজন ব্ল্যাক কালার পরে থাকে। তবে পাওয়ার, এলিগেন্স, অথরিটি এটা তারাও কিন্তু বোঝায় এই ব্ল্যাক কালারের মাহাত্ম্য। তো ব্ল্যাক কালার কোন কোন কোম্পানি ব্যবহার করে থাকে? বড় বড় কোম্পানি আছে, তার ভেতরে হচ্ছে Nike, Chanel, WWF, Hugo Boss, Apple, Jack Daniels, L'Oreal, Puma. তো দেখেন বড় বড় কোম্পানি কিন্তু এই ব্ল্যাক কালারটা ব্যবহার করে থাকে। তো আপনার কোম্পানি যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনি ব্ল্যাক কালারটা ব্যবহার করবেন। এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে হোয়াইট। হ্যাঁ, খুবই জনপ্রিয় একটা কালার এবং এই কালারটা দেখলে আপনার ভেতরে এক ধরনের একটা পিউরিটি ফিল হয়, মনে হচ্ছে সাদা হচ্ছে একটা শান্তির কালার, এরকম কিন্তু মনে হয়। তো সাদা কালারটা অনেক বড় বড় নাম করা কোম্পানিরা ব্যবহার করে থাকে এবং এটা খুবই মার্জিত একটা কালার, সবাইকে এই কালারটাতে মানায়, দেখতেও ভালো লাগে। তো কিছু পজিটিভ এবং নেগেটিভ অ্যাট্রিবিউট শেয়ার করি। পজিটিভ হচ্ছে innocence, purity, cleanliness, simplicity, prestige. আর নেগেটিভ হচ্ছে এমটিনেস, প্লেইনেস, কশন, ডিস্ট্যান্স। তো ইনোসেন্স, পিউরিটি এই টাইপের জিনিসগুলো বোঝাতে কিন্তু এই হোয়াইট কালারটা ব্যবহার করে থাকে। তো চলুন কিছু উদাহরণ দিই যে কোন কোন কোম্পানি হোয়াইট কালারগুলো ব্যবহার করে থাকে। তার ভিতরে আছে হচ্ছে অ্যাডিডাস, খুবই নামকরা company, Prada, Sony, Tesla, Lexus, Apple, Zara. তো দেখেন বড় বড় কোম্পানি কিন্তু এই কালারগুলো ব্যবহার করে থাকে। তো আপনার কোম্পানি যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনি এই কালারগুলো ব্যবহার করবেন। এবং এই কালারটা শুধুমাত্র কিন্তু একটা কালার না, আগেও বলেছি এই কালারটা মানুষজনকে বোঝায় যে তারা আসলে এই প্রোডাক্টটা কিনবে কি কিনবে না, বা এই জিনিসটা তারা পুরোটা পরবে কি পরবে না। আপনার যদি কালারটা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু মানুষজন এখান থেকে চলে যাবে এবং কালার বুঝেই তারা বুঝতে পারবে যে এই জিনিসটা আসলে কী। তো যদি কোনো একটা লাল জিনিস দিয়ে আমি আপনাদেরকে শুরু করি, আমি এখানে নর্মালি কথা বলতেছি কিন্তু একটা লাল ভাইব আমার সামনে আসতেছে, আপনি বুঝতে পারবেন যে কোনো একটা ওয়ার্নিং চলতেছে বা আমি আপনাকে কোনো একটা অ্যাটেনশন গ্রাব করার চেষ্টা করতেছি। আর যে নর্মাল যেটা চলতেছে এভাবেই চলুক, তাহলে আপনি কিছুই বুঝবেন না।
তো এই কালার দিয়ে কিন্তু অনেক কিছু বোঝানো হয় এবং এই কালার দেখে মানুষ চিন্তা ভাবনা করে তারা সেই প্রোডাক্টটা কিনবে কি কিনবে না। তো কালার কিন্তু আরও অনেক আছে, শুধুমাত্র এই কয়েকটা কালার না, আরও অনেক কালার আছে। তো সবগুলো নিয়ে একটা ভিডিওতে কথা বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। পরে কোনো একটা ভিডিওতে আমরা অন্য অন্য কালারগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন যে কালার জিনিসটা কি, কালার marketing জিনিসটা আসলে কি, যেখানে আপনার সাইকোলজি নিয়ে আসলে খেলে। আপনার ব্রেন অলরেডি জানে যে কোন কালারের আসলে কোন কাজ, যেগুলো আপনি পরিবেশ থেকে বা আপনার আশেপাশের জিনিসপত্র দেখে বুঝতে পেরেছেন। তো কালার marketing এটাও কিন্তু একটা বড় marketing. marketing জিনিসটা আসলে অনেক বড় একটা জিনিস ভাই, এটা ছোট্ট একটা জিনিস না যে শুধুমাত্র আমি অ্যাড দিলাম আমার সব কিছু হয়ে গেল। marketing জিনিসটা বিশাল একটা জিনিস, এর ভিতরে অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে হয়তো বা কোনো এক সময় কথা বলবো, বা আমার এই চ্যানেল বা পেজে এই বিষয়গুলো নিয়ে কিন্তু অলরেডি অনেক কথাবার্তা বলা আছে, তাহলে দেখে আসতে পারেন। সামনে ইনশাল্লাহ এই ব্যাপারগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আজকে ভিডিও এতটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।